একদিন পর থেকেই শুরু হবে নতুন করবর্ষ এবং নতুন করে আয়কর রিটার্ন দাখিলের যুদ্ধ। এই যুদ্ধটা যেন আপনাদের জন্য সহজ হয় সেই লক্ষ্যেই আমরা প্রতিটা ভিডিও তৈরি করব ইনশাল্লাহ, এবং প্রত্যেকটা ভিডিও থেকে যেন আপনারা উপকৃত হতে পারেন সেই দিকে আমরা লক্ষ্য রাখব। এখন শুরুতেই আমরা যেই জিনিসটা দেখে নিব সেটা হলো যে নতুন অর্থ বছরের জন্য বা নতুন করবর্ষের জন্য আমাদেরকে কি পরিমাণ ট্যাক্স দিতে হবে বা এই ট্যাক্সের হারটা কিভাবে নির্ধারণ করা হয়েছে। এখন দেখুন, নতুন যেই অর্থ বিল দুই হাজার চব্বিশ, এই অর্থ বিল অনুযায়ী আমি কিন্তু এখানে আপনাদেরকে দেখাচ্ছি। অনেকেই আমরা মনে করেছিলাম যে এই বছরে হয়তো করমুক্ত আয়সীমাটা বাড়বে বা করদাতাদের সুবিধা হবে, কিন্তু শেষ পর্যন্ত একটা পরিবর্তন এসেছে, কিন্তু সেটা করদাতাদের অনুকূলে না গিয়ে সরকারের অনুকূলে গিয়েছে। তো সেটা কি? সেটা কিন্তু কর হার কিন্তু এবার বৃদ্ধি করা হয়েছে, যেটা গত অর্থ বছর পর্যন্ত সর্বোচ্চ করের হার ছিল পঁচিশ শতাংশ এবং সেটাই এই বছরে করা হয়েছে তিরিশ শতাংশ, টোটাল তিরিশ শতাংশ করা হয়েছে। এখন এই নতুন করবর্ষে আপনার কত টাকা আয় থাকলে কত টাকা কর দিতে হবে সেটা একটু দেখে নিন। এইখানে দেখতে পাচ্ছেন যে প্রথম সাড়ে তিন লক্ষ টাকা পর্যন্ত কর মুক্ত, অর্থাৎ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত যদি আপনার আয় হয় সেই ক্ষেত্রে আপনার আয়টা কর মুক্ত থাকবে, যেটা গত বছরের নিয়মটাই রেখে দেওয়া হয়েছে। এরপরে যেটা রয়েছে, পরবর্তী এক লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপরে পাঁচ শতাংশ, পরবর্তী চার লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপরে দশ পার্সেন্ট, পরবর্তী পাঁচ লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপরে পনেরো শতাংশ, পরবর্তী পাঁচ লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপরে বিশ শতাংশ এবং পরবর্তী বিশ লক্ষ টাকা পর্যন্ত পঁচিশ শতাংশ। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে কিছুটা মডিফিকেশন আনা হয়েছে। যেমন এর আগে ছিল পরবর্তী এক লক্ষ টাকা, দেন ছিল পরবর্তী তিন লক্ষ টাকা, দেন পরবর্তী চার লক্ষ টাকা এবং পরবর্তী ছিল পাঁচ লক্ষ টাকা। এবং এই টাকার উপরে যেটা যেত টোটালটার উপরে পঁচিশ শতাংশ হারে দিতে হতো। কিন্তু এবার সর্বশেষ আপনাকে মোট আয়ের উপরে যদি আপনার আয়টা বেশি হয় সেই ক্ষেত্রে তিরিশ শতাংশ পর্যন্ত আপনাকে কর দিতে হবে। বরাবরের মতোই এর বাইরেও কিছু সুবিধা রাখা হয়েছে, সেটা হলো মহিলা করদাতা এবং যাদের বয়স পঁয়ষট্টি বা তদূর্ধ্ব তাদের জন্য পঞ্চাশ হাজার টাকা বেশি আছে, অর্থাৎ তাদের আয়সীমা হবে চার লক্ষ টাকা পর্যন্ত করমুক্ত আয়সীমা। এরপর তৃতীয় লিঙ্গের করদাতা এবং প্রতিবন্ধী স্বাভাবিক ব্যক্তি করদাতার করমুক্ত আয়সীমা হবে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতার করমুক্ত আয়সীমা হবে পাঁচ লক্ষ টাকা। এরপরে রয়েছে যে কোনো প্রতিবন্ধীর পিতামাতা যদি করদাতা হয়ে থাকেন তাহলে তিনি কিন্তু সেই ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা সুবিধা পাবেন, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা বেশি করমুক্ত হিসেবে পাবেন। অর্থাৎ তার আয় যদি সাড়ে তিন লক্ষ টাকা পার হয়ে চার লক্ষ টাকা পর্যন্তও যায়, তাহলেও সেই ক্ষেত্রে কিন্তু তিনি চার লক্ষ টাকা পর্যন্তই করমুক্ত হিসেবে পাবেন। সেই ক্ষেত্রে কিন্তু তার অবশ্যই সরকারি সার্টিফিকেট থাকতে হবে যে তার সন্তান প্রতিবন্ধী, বা তার সন্তানের যে সার্টিফিকেটটা দেওয়া হয় সমাজ কল্যাণ অধিদপ্তর থেকে, সেই সার্টিফিকেটটা কিন্তু প্রয়োজন পড়বে। এখন দেখে নেই যে ন্যূনতম কর আপনাকে কত টাকা দিতে হবে। দেখুন, যদি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মধ্যে আপনার প্রতিষ্ঠান হয়ে থাকে বা আপনার আয়ের উৎসটা হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ন্যূনতম কর দিতে হবে পাঁচ হাজার টাকা। সেই ক্ষেত্রে কিন্তু এমন নয় যে আপনার যদি সাড়ে তিন লক্ষ টাকার নিচে থাকে তাহলেও পাঁচ হাজার টাকা দিতে হবে, ঠিক ব্যাপারটা এমন নয়। ব্যাপারটা হলো যদি আপনার করমুক্ত আয়সীমা অতিক্রম করে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে ন্যূনতম পাঁচ হাজার টাকা দিতে হবে, বেশি হলে বেশি দিতে হবে। অন্যান্য সিটি কর্পোরেশন এলাকায় অবস্থিত করদাতাদের জন্য চার হাজার টাকা এবং এর বাইরে সবার জন্য ন্যূনতম করহার তিন হাজার টাকা।